সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম ব্লক কংগ্রেস কার্যালয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শোকসভা পালন করা হলো খড়গ্রাম ব্লক কংগ্রেস অফিসে। তবে আজ প্রতিষ্ঠা দিবস ছিল কংগ্রেস দলের, কিন্তু সেটা বাতিল করা হয়েছে। আগামী 5ই জানুয়ারি কান্দুরি হাই স্কুলে রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে প্রতিষ্ঠা দিবস পালন করা হবে। উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাসেম বিশ্বাস সহ নেতাকর্মীগণ।
প্রদান করবেন আমাদের কদমগাছি অঞ্চল সভাপতি শৈলেন মণ্ডল।
আমাদের চরম দরদি নেতা, সারা ভারতবর্ষের কংগ্রেসের রূপকার, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, দুবার প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি ভারতবর্ষকে যেভাবে অর্থনৈতিক দুর্বল অবস্থা থেকে সবল অবস্থায় এনেছিলেন এবং সারা ভারতবর্ষের সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন, সেই প্রধানমন্ত্রী আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আমরা শোকাহত এবং মর্মাহত। আমরা খড়গ্রাম ব্লক কংগ্রেসের তরফ থেকে প্রদেশ কংগ্রেসের নির্দেশ এবং জেলা কংগ্রেসের নির্দেশক্রমে আজকে আমরা এখানে শোক পালন করছি। আমাদের প্রত্যেকটা কর্মীদের আমরা এখানে আহ্বান করেছি, তারা এসছে, আমরা এখানে শোক পালন করলাম এবং এই শোক আমাদের অর্ধনমিত হয়ে থাকবে প্রদেশ আমাদের পতাকা, এবং আমরা এই শোক পালন 7 দিন ধরে আমরা পালন করব। আমাদের সেই সঙ্গে এই ব্যাপারে আমাদের কংগ্রেস দলের একটা কর্মসূচি ছিল প্রতিষ্ঠাতা দিবস। যেহেতু এই মর্মান্তিক মৃত্যুর জন্য আমাদের প্রতিষ্ঠাতা দিবস প্রদেশ কংগ্রেস থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে কোনো কর্মসূচি আমাদের বন্ধ করা হয়েছে। আজকে এই প্রতিষ্ঠাতা দিবসের দিনেই আমাদের এখানে রক্ত শিবিরের আমরা খড়গ্রাম ব্লক কংগ্রেস এবং এড়োয়ালি অঞ্চলের তরফ থেকে আমরা রক্ত শিবিরের একটা আয়োজন করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য কান্দুরি হাই স্কুলে সেটা বিশেষ কারণবশত প্রদেশ কংগ্রেসের নির্দেশক্রমে পুরো প্রোগ্রাম একমাত্র শোক প্রোগ্রাম ছাড়া আর কোনো প্রোগ্রাম কংগ্রেস দলের এই 7 দিন ধরে হবে না, সেই জন্য আমাদেরকে বন্ধ করতে বা মাইকিং করে আমরা জানিয়েছি। আবার আমরা জানালাম আগামী ইংরেজির 5ই জানুয়ারি রবিবার, কাল রবিবারের পরে রবিবার 5ই জানুয়ারি বেলা 10 ঘটিকার সময় এই কংগ্রেসের যে প্রোগ্রাম চালু আছে সেই প্রোগ্রামই থাকবে এবং ওখানেই কান্দুরি হাই স্কুলে 10টার সময় থেকে আরম্ভ হবে রক্ত শিবির এবং বিনা পয়সায় চক্ষুদান শিবির হবে, চক্ষু শিবির হবে। এটাই আমি গোটা খড়গ্রাম ব্লক বা বাইরের সমস্ত সাধারণ মানুষকে আমরা জানাচ্ছি যে আপনারা দয়া করে রক্ত মানে প্রাণ, আপনারা জনগণের জন্য, যারা অসুস্থ রোগী তাদের জন্য রক্তদান করুন। এই তো আমার ব্লক কংগ্রেস থেকে মানে আহ্বান। আপনারা আগামী 5ই জানুয়ারি রবিবার বেলা 10 ঘটিকার সময় সকলেই কান্দুরি হাই স্কুলে রক্ত দেওয়ার জন্য আসবেন এবং আমরা ওইখানে চক্ষু দেখানো, যারা অসুবিধায় ভুগছেন বিনা পয়সায় চক্ষু শিবির করা হয়েছে, এটাও আসবেন। এই বলে সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সবাইকে নমস্কার জানিয়ে আজকে বক্তব্য শেষ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.